রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আশা করছি সকলেই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। কোরআনের বাংলা ধারাবাহিকতায় আমরা আজকে আবারও চলে এলাম আমাদের নিয়মিত তিলাওয়াত অনুষ্ঠানে। যারা প্রতিনিয়ত আমাদের সাথে রয়েছেন, যারা এই অনুষ্ঠানের নিয়মিত দর্শক শ্রোতা, সকলকে আমার অন্তরস্থল থেকে বিশেষ অভিবাদন জানাচ্ছি এবং আল্লাহ তাআলার অশেষ রহমতপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত থাকুন এই দোয়া কামনা করছি। প্রিয় বন্ধুগণ, আমরা আর হয়তো অল্প কিছু এপিসোডের মাধ্যমে আমাদের পবিত্র কোরআনের বাংলা অনুবাদের অনুষ্ঠানটি আমরা সমাপ্ত করতে যাচ্ছি। সুতরাং যারা নিয়মিত রয়েছেন, যাদের কাছে আমাদের নোটিফিকেশন চলে গিয়েছে, সকলেই অতি দ্রুত জয়েন করুন। অতি সত্বর আমরা আমাদের তেলাওয়াত অনুষ্ঠানটি আমরা শুরু করতে যাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল হাক্কাতু মাল হাক্কাতু ওয়া মা আদরাকা মাল হাক্কাতু কাযযাবাত সুম্মাদু ওয়া আদু বিল কারিআত। অর্থাৎ সেই ঘটনা কি, সেই ঘটনা আপনি কি জানেন? সে ঘটনা কি? সামুদ ও আদরা অস্বীকার করেছে মহাপ্রলয়কে। অতঃপর এক বিকট শব্দ দ্বারা সামুদ জাতিকে ধ্বংস করা হয়েছে, আদ জাতিকে নিপাত করা হয়েছে প্রবল ঝঞ্ঝা বায়ু দিয়ে, যা আল্লাহ তাদের উপর একটানা 7 রাত ও 8 দিন পর্যন্ত একাধারে ন্যস্ত রেখেছিলেন। আর আপনি যদি দেখতেন তবে বুঝতেন যে বিক্ষিপ্তভাবে ভূপাতিত খেজুর গাছের কাণ্ডসমূহ, অতঃপর তাদের কাউকেও কি তুমি দেখতে পাও? আর ফেরাউন ও তার পূর্ববর্তীরা এবং লূত সম্প্রদায় পাপে লিপ্ত ছিল। তারা রবের প্রেরিত রাসূলকে অমান্য করলে রব তাদেরকে ধরলেন কঠোরভাবে। জলোচ্ছ্বাসে তাদেরকে আমি নৌযানে আরোহণ করালাম। এটা আমি তোমাদের জন্য শিক্ষণীয় বস্তু করেছি এবং সতর্ক কর্ণ তাকে স্মরণ রাখে। অনন্তর যখন সিংহায় একটিমাত্র ফুৎকার দেয়া হবে আর ভূমি ও পর্বতসমূহকে উত্তোলিত করা হবে, অতঃপর উভয় একই আঘাতে চূর্ণ বিচূর্ণ হবে, সেদিন ঘটনা ঘটবে। আর আকাশ বিদীর্ণ হয়ে নরম হবে, ফেরেশতারা তার পাশে পাশে অবস্থান করবে এবং সেদিন আটজন ফেরেশতা রবের ধারণ করবে। সেদিন তোমরা উপস্থিত হবে, তোমাদের কোনো কিছুই গোপন থাকবে না। সেদিন যাকে আমলনামা ডান হাতে দেয়া হবে সে বলবে, লও আমলনামা পড়ো, জানতাম যে আমি হিসেবের সম্মুখীন হবই। সে সুখ শান্তিতেই থাকবে উচ্চ জান্নাতে, যার ফল নিকটেই থাকবে। বলা হবে, খাও, পান কর তৃপ্তিতে, বিগত দিনের কর্মের বিনিময়ে। আমলনামা যার বাম হাতে দেয়া হবে সে বলবে, হায় কি ভালো হতো যদি আমি আমলনামা না পেতাম, হিসাবটি যদি না জানতাম, হায় মৃত্যুই যদি চূড়ান্ত হতো। ধন কোনো কাজেই আসেনি, আমার ক্ষমতাও শেষ, একে ধর, বেড়ি পড়াও, পরে জাহান্নামে নিক্ষেপ কর। পরে 70 গজ দীর্ঘ একটি শৃঙ্খলে আবদ্ধ করে রাখো। নিশ্চয়ই এ ব্যক্তি মহান আল্লাহর উপর ঈমান রাখত না, মিসকিনদেরকে খাদ্যদানে উৎসাহিত করত না। অতএব আজকের দিনে এখানে তার কোনো সুহৃদ নেই এবং পুঁজি ছাড়া তার আর কোনো খাদ্য নেই, পুজ ছাড়া আর তার কোনো খাদ্য নেই। পাপীরাই তা আহার করবে। এমন বস্তুর কসম করেছি যা দেখো এবং যা দেখো না। এটা মর্যাদাবান রাসূলের ফেরেশতার বাহিত বার্তা, না কবির রচনা। তোমরা খুব কমই বিশ্বাস করো। আর এটা না কোনো গণকের কথা, তোমরা অতি অল্পই অনুধাবন করেছ। এটা বিশ্ব রবের পক্ষ থেকে নাজিলকৃত। আর সে যদি আমার উপর কিছু বানিয়ে বলতো, তবে আমি তার ডান হাত ধরে ফেলতাম।
পরে তার হৃৎপিণ্ডের শিরা কর্তন করে দিতাম, অতঃপর তোমাদের কেউই তাকে রক্ষা করতে পারতে না। আর এটা মুত্তাকিদের জন্যই উপদেশ। আর আমি জানি তোমাদের মধ্যে মিথ্যাবাদী আছে, আর নিশ্চয়ই এটা সুখের উৎস কাফেরদের কাছে। এটা নিশ্চিত সত্য। অতএব মহান রবের নামের মহিমা ঘোষণা করো। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। প্রিয় বন্ধুগণ, আমরা সূরা হাক্কাতের আলোচনা শেষ করলাম। এ পর্যায়ে আমরা তিলাওয়াত করব সূরা মা'আ-রিজ্ব। এটি মক্কায় অবতীর্ণ, এর আয়াত সংখ্যা 44টি। বিসমিল্লাহির রহমানির রহিম। সালাইলুল বিআদাবি ওয়াকিল লিল কাফিরুনা লাইসা লাহু দাফি ফিদুম। অর্থাৎ এক প্রশ্নকর্তা নিশ্চিত শাস্তি সম্পর্কে প্রশ্ন করল, কাফেরদের উপর যার কোনো প্রতিরোধকারী নেই, মর্যাদাবান আল্লাহর পক্ষ থেকে যা পতিত হবে। ফেরেশতা ও রূহ আল্লাহ সমীপে উঠবে এমন দিনে যার পরিণাম পার্থিব 50,000 বছর। অতএব সুন্দরভাবে সবর করুন। তারা তা সুদূর মনে করে, আমি দেখি নিকটবর্তী। সেদিন আকাশ গলিত তামার ন্যায় হবে, আর পাহাড় সমূহ হবে জীর্ণ পশমের ন্যায়। আর সেদিন বন্ধু বান্ধবকে প্রশ্ন করবে না, যদিও তারা একজন অন্যজনকে দেখবে। সেদিন পাপীরা শাস্তির মুখে স্বীয় সন্তানদেরকে প্রদান করতে চাইবে, স্বীয় স্ত্রী ও বাচ্চাকে, আর তারা আশ্রয়দাতা আত্মীয়কে, আর তার আশ্রয়দাতা আত্মীয়কে এবং জমিনের সবাইকে যেন তাকে মুক্তি দেয়। কখনোই না, তা অগ্নিশিখা যা চামড়ায় খসাবে, তা পৃষ্ঠ প্রদর্শনকারী ও বিমুখকে ডাকবে। আর যে ধন জমা ও সংরক্ষণ করেছিল, নিশ্চয়ই মানুষ দুর্বল হিসেবে সৃষ্ট। যখন বিপদে হতাশ হয় আর যখন কল্যাণ আসে তখন কার্পণ্য করে, অবশ্যই যারা মুসল্লি তারা ছাড়া, যারা নিজেদের নামাজে সদা কায়েম থাকে আর যাদের সম্পদে নির্ধারিত হক আছে প্রার্থী ও বঞ্চিত নির্বিশেষে সকলের জন্য, আর যারা কিয়ামত দিবসকে সত্য বলে জানে, আর যারা তাদের রবের শাস্তি সম্পর্কে ভীত সন্ত্রস্ত, বাস্তবেই কি তাদের রবের শাস্তি হতে নিরাপদ হওয়া যায় না? আর যারা নিজেদের যৌনাঙ্গসমূহকে সংযত করে, কিন্তু তাদের স্ত্রী ও মালিকানাভুক্ত দাসী ছাড়া, কেননা তারা নিন্দনীয় হবে না। আর এই ছাড়া যদি অন্যদেরকে কামনা করে, তবে তারাই সীমালঙ্ঘনকারী হবে। আর যারা নিজেদের আমানত ও নিজেদের প্রতিশ্রুতি রক্ষা করে, আর যারা তাদের সাক্ষ্যদানে অটল থাকে এবং যারা তাদের নিজেদের ফরজ নামাজ সমূহ যথাযথভাবে আদায় করে, তারা সম্মানের সাথে জান্নাতে থাকবে। কাফেরদের কি হলো, আপনার দিকে ছুটে আসছে ডান ও বাম দিক হতে দলে দলে। প্রত্যেকেই কি এই আকাঙ্ক্ষা করে যে সে নিয়ামত পূর্ণ জান্নাতে প্রবেশ করবে? না, তা কখনোই হবে না। যা দিয়ে তাদেরকে সৃষ্টি করেছি তা তারা জানে। অতঃপর পূর্ব ও পশ্চিমের রবের কসম, আমি সামর্থ্যবান। তাদের স্থলে তাদের চেয়ে উত্তম মানুষ স্থায়ী করতে আমি সক্ষম। অনন্তর তাদেরকে ত্যাগ করুন, তাদেরকে আপনি বিতর্কে ও খেল তামাশায় মত্ত থাকতে দিন, সতর্কিত দিনের সম্মুখীন হওয়ার পূর্ব পর্যন্ত। সেদিন তারা কবর হতে বের হয়ে দ্রুত ধাবিত হতে থাকবে, যেন তারা কোনো লক্ষ্যবস্তুর দিকে দৌড়ে যাচ্ছে। তাদের দৃষ্টি অবনীত থাকবে এবং অপমান তাদেরকে পরিবেষ্টন করে ফেলবে। এটাই তাদের সেই দিন যার প্রতিশ্রুতি তাদেরকে দেয়া হয়েছিল। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম। প্রিয় বন্ধুগণ, আমরা সূরা মা'আরিজের তিলাওয়াত শেষ করলাম। এ পর্যায়ে আজকে আমাদের সর্বশেষ সূরাটি আমরা তিলাওয়াত করব। এটি সূরা:নূহ্। এটি অবতীর্ণ হয়েছে মক্কায়। এর আয়াত সংখ্যা 28টি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আরসালনা নূহু ইলা কওমিহি আন আনযির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। অর্থাৎ নূহকে তার জাতির জনগণের নিকট প্রেরণ করেছিলাম যে, তুমি তোমার জাতিকে ভয় প্রদর্শন করো যন্ত্রণাময় শাস্তি আসার পূর্বেই।
বলল, হে আমার সম্প্রদায়, আমি স্পষ্ট সতর্ককারী। আল্লাহর ইবাদত করো, তাকে ভয় করো, আমাকে মানো। তিনি তোমাদের অপরাধসমূহ ক্ষমা করে দিবেন, নির্দিষ্ট কাল পর্যন্ত তোমাদেরকে অবকাশ দিবেন। আল্লাহর সময় আসলে দেরি হবে না, যদি তোমরা জানতে তবে কতই না উত্তম হতো। বলল, হে রব, কাউমকে দিবানিশি ডাকলাম, আমার আহ্বানে তারা পলায়নকে বাড়িয়ে দিয়েছে। যখনই তাদেরকে আহ্বান করলাম যেন আপনি তাদেরকে ক্ষমা করে দেন, কিন্তু তারা কানে আঙ্গুল দেয়, নিজেদেরকে বস্ত্রাবৃত করে, জিদ ধরে ও উদ্ধত্ত প্রকাশ করে। পরে নিশ্চয়ই আমি তাদেরকে উচ্চ স্বরে ডেকেছি, পরে আমি প্রকাশ্যে বুঝিয়েছি, গোপনেও তাদেরকে বুঝিয়েছি। বললাম, তোমরা রবের নিকট ক্ষমা চাও, তিনি ক্ষমাশীল। তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষাবেন, তিনি তোমাদেরকে সম্পদ ও সন্তান দ্বারা সমৃদ্ধ করবেন, জান্নাত প্রদান করবেন এবং নহর সমূহ স্থাপন করবেন। কি হলো, আল্লাহর শ্রেষ্ঠত্ব চাও না? অথচ তিনি তোমাদেরকে পর্যায়ক্রমে সৃষ্টি করেছেন। দেখো না, তিনি স্তরে স্তরে বিন্যস্ত সপ্তাকাশ সৃষ্টি করেছেন, আর চন্দ্রকে তিনি স্থাপন করেছেন জ্যোতি রূপে এবং সূর্যকে প্রদীপ রূপে। আর আল্লাহ তোমাদেরকে ভূমি হতে উদ্গত করেছেন, তাতেই আবার তোমাদেরকে নিবেন, আবার বের করবেন। আর আল্লাহ জমিনকে তোমাদের জন্য বিস্তৃত করলেন, যেন তোমরা মুক্ত পথে চলতে পারো। নূহ বলল, রব, তারা আমাকে মানে না, বরং তাকে মানে যার ধন ও সন্তান তার ক্ষতি বৃদ্ধি করেছে। আর তারা ভয়ানক ষড়যন্ত্র পাকিয়েছে আর বলেছে, কখনো দেবদেবীকে ছেড়ো না, না ওয়াদ ও সুয়াহকে, না ইয়াগুস ইয়াউক ও নাসরকে। তারা অনেকেই বিভ্রান্ত করেছে, সুতরাং আপনি এসব জালিমদের বিভ্রান্তি আরো বাড়িয়ে দিন। তাদের পাপের জন্য তারা নিমজ্জিত হয়েছে, জাহান্নামে ঢুকেছে। আল্লাহ ছাড়া কাউকেও বন্ধু পায়নি।
আর নূহ বলল, হে আমার রব, জমিনে কোনো কাফেরকে অবশিষ্ট রাখবেন না, যদি রাখেন তবে আপনার বান্দাদেরকে পথভ্রষ্ট করবে, গুনাহগার ও কাফের জন্ম দিবে। হে আমার রব, আমাকে ক্ষমা করুন, আমার পিতামাতাকে, আমার ঘরে প্রবেশকারী নর নারী ইমানদারদেরকে ক্ষমা করুন, জালিমদের জন্য শুধু ধ্বংস বাড়ান। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম। প্রিয় বন্ধুগণ, আমরা আজকের অনুষ্ঠানের শেষ সূরাটি, আমরা সূরা:নূহ্ তেলাওয়াত শেষ করলাম। আজ এ পর্যন্তই। আগামী পর্ব পর্যন্ত সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।